কি হয়েছে বলো, তাড়াতাড়ি বলো, সময় নাই।
আপনাকে ফোন দিলে ফোন ধরেন না কেন? আপনার মাও ফোন করে, তার ফোনও ধরেন না।
ও মা, আমি কাজ করবো না? পয়সা কামাইতে হবে না?
পয়সাই সব।
না, আমার আসলে কারোর দরকার নেই, আমার আসলে টাকা দরকার আগে।
আপনাকে পছন্দ করি, এটা কি অপরাধ আমার?
আমারও তো পছন্দ থাকতে পারে।
এমন ব্যবহার কেন করেন?
আচ্ছা শোনো, আমি অনেক ব্যস্ত, আর সবসময় ফোন করা তো দরকার নেই, ঠিক আছে? আর ফোন একটু কম করো, আমি অনেক ব্যস্ত থাকি কাজের মধ্যে। তুমি বাসায় যাও, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
তুতলা, তুই কি কবি ক?
আরে ব্যাপারটা হয়েছে কি শামীম, আজকের পরে ভাই আছে না, ওই কিন্তু আসলে আমার এই।
আমি কিন্তু।